নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, 2025 সালের এই যে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসের 27 তারিখ s নামের মানুষদের জন্য কি রকম হতে চলেছে, 27 তারিখে তাদের সঙ্গে কোন কোন ঘটনা ঘটতে পারে, আজকের এই ভিডিওতে সেই নিয়েই বিস্তারিত তথ্য আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আপনার নামের প্রথম অক্ষর আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ, কি কি বলে দিতে পারে আপনার নাম এবং কেনই বা এটি গুরুত্বপূর্ণ, রাশিচক্র জ্যোতিষশাস্ত্রে এর গুরুত্ব কতটা, সমস্ত বিষয় আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। সাধারণ ক্ষেত্রে ইংরেজি বর্ণমালার 19তম লেটার হলো s এবং এই 19তম লেটারের যুগলবন্দিতে হয় এক সংখ্যা তত্ত্ব। s নামের মানুষদের শুভ সংখ্যা যদি জিজ্ঞাসা করেন তাহলে সেটি হলো 1 এবং এদের উপর সূর্যের রাজত্ব চলে, সূর্য এদের মূল গ্রহ। s নামের মানুষেরা সাধারণত স্বাধীন চেতা প্রকৃতির হয়ে থাকে। এরা স্বাধীনতা পছন্দ করে যে কোনো বিষয়ে নিজের ডিসিশন নিতে এবং যে কোনো বিষয়ে এদের কিন্তু নেতৃত্ব দেওয়ার মতো বিশেষ মানসিকতা বর্তমান থাকে। শুধু তাই নয়, এদের কর্ম এবং চিন্তা ভাবনার মধ্যেও বিশেষ পরিমাণ পার্থক্য লক্ষ্য করা যায় অন্যান্য মানুষদের তুলনায়। s নামের মানুষেরা যারা প্রতিনিয়ত নিজের কর্মতে কঠোর পরিশ্রম করে থাকেন, সর্বদা নিজের উন্নতির চেষ্টা করেন, যে কোনো ছোট বড় কর্ম থেকে এরা জ্ঞান নেওয়ার চেষ্টা করেন, সুপ্ত জ্ঞানী প্রকৃতির মানুষ হয়ে থাকেন এই s নামের মানুষেরা। আপনার নামের প্রথম অক্ষর যদি s দিয়ে শুরু হয় তাহলে আপনি কোন মানুষদের থেকে দূরে থাকবেন সেই নিয়ে বলি। প্রথমেই বলি আপনার প্রতিবেশী। হ্যাঁ, প্রতিবেশী অর্থাৎ আপনার বাড়ির চারিপাশের মানুষজন যারা প্রতিনিয়ত সমালোচনা করতে পছন্দ করেন বিভিন্ন বিষয় নিয়ে, তাদের থেকে দূরে থাকার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। সমস্ত নিজের জীবনের খুঁটিনাটি বিষয় তাদের জানানোর কোনো মানেই হয় না বা প্রয়োজনও নেই। তাদের সঙ্গে মেলামেশা বন্ধ করা এবং তাদের কথায় কান কম দেওয়া অত্যন্ত প্রয়োজন। এরা s নামের মানুষের অনেক বড় শত্রু হয়ে থাকে। শুধু এই প্রতিবেশী নয়, দ্বিতীয়তে অবস্থান করছে s নামের মানুষদের আত্মীয় স্বজন। আত্মীয় স্বজন যারা মুখের মধ্যে মিষ্টতা নিয়ে থাকে কিন্তু মনে তাদের বিষ ভর্তি।
যারা প্রতিনিয়ত এমনটা দেখায় যে তারা সবসময় পাশে আছেন, কিন্তু যখন পাশে থাকার সময় আসে তারাই সব থেকে আগে পালিয়ে যায়। সেই সমস্ত আত্মীয় স্বজন যারা প্রতিনিয়ত আপনার সঙ্গে ভালো ব্যবহার করার পরেও পিছনে গিয়ে আপনার নিয়ে বিভিন্ন খারাপ মন্তব্য করে বা আপনার উন্নতি সহ্য করে না। হ্যাঁ, এমন শত্রু প্রত্যেকেরই থাকে, তবে s নামের মানুষদের এমন শত্রুর সংখ্যা যেন একটু বেশি। তাই এদের থেকে সাবধানে থাকার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। আরেকটি বিষয় বলি, শুনলে হয়তো অবাক হবেন, তবে এটাই সত্য। s নামের মানুষদের বন্ধুরা, হ্যাঁ, যেরকম প্রিয়ভাবে s নামের মানুষেরা তাদের বন্ধুদের আপন করে নেয়, তাদের বন্ধুরা সর্বদা কিন্তু সেটা পারেন না। এবং এদের অর্থাৎ s নামের মানুষদের সব থেকে বেশি ক্ষতির সম্ভাবনা বন্ধুদের কাছ থেকেই থাকে। আপনার কর্মজীবনে বন্ধুদের অবস্থান বা আপনার পার্সোনাল জীবনে বন্ধুদের অবস্থান যে কোনোভাবে আপনার জীবনে বিভিন্ন সিদ্ধান্তের মধ্যে এসে কিন্তু বিভিন্নভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে, যার অনুমান হয়তো আপনি করতেও পারেন না, অথবা পিছন থেকে এমন ছুরি ভোকাবে যা আপনি কখনো ভাবেননি। তখন ওই ছুরির আঘাত তো আপনার সহ্য হয়ে যাবে, কিন্তু ওই বন্ধুত্বের যে স্বার্থপরতা সেটা হয়তো সহ্য করতে পারবেন না। তাই সমস্ত নিজের খুঁটিনাটি বিষয় বা সিক্রেট বন্ধুদের সঙ্গে খুব বেশি আলোচনা না করাটাই সব থেকে বেটার হবে এবং বর্তমান সময়ে তো এই বিষয়টিকে খুব বেশি করে খেয়াল রাখবেন। দর্শক বন্ধুরা, 2025 সালের সেপ্টেম্বর মাসের 27 তারিখ s নামের মানুষদের জন্য পজিটিভিটি ছিল অনেক বেশি, তবে এই কিছুটা পরিবর্তন হয়েছে। যেমন প্ল্যানিং আপনি করেছিলেন তেমন কিছু হবে না, বরং খারাপ কিছু হতে চলেছে। প্রিয় মানুষটির থেকে দূরত্ব বৃদ্ধি পেতে পারে কোনো না কোনোভাবে। হয়তো যেভাবে আপনি প্ল্যানিং করে রেখেছিলেন সেইভাবে কোনো কর্ম হলো না। প্রিয় মানুষের সঙ্গে দূরত্ব বৃদ্ধি পেতে পারে, পারিবারিক ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট হতে পারে। কিছু ক্ষেত্রে আপনার বাড়ির কিছুজন আপনার সঙ্গ দিলেও কিছু ক্ষেত্রে আবার আপনারই বাড়ির বেশ কিছুজন আপনার অপোজিটে দাঁড়িয়ে থাকবে, যার কারণে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে আপনার মানসিক অবস্থা। সম্পর্কের দিকে বিশেষ জটিলতা রয়েছে, তাই এই জটিলতাকে কাটানোর জন্য নিজের সিদ্ধান্ত আপনাকে নিজেকে নিতে হবে এবং সেই সিদ্ধান্তে অটল থাকতে হবে। চেষ্টা করতে হবে যেন কোনোভাবেই কোনো পরিস্থিতিতেই আপনি কোনো মানুষের কথায় না আসেন। নিজের সিদ্ধান্ত নিজে নিন, ভবিষ্যৎকে দেখুন। s নামের মানুষেরা যথেষ্ট জ্ঞানী হয়ে থাকেন, আপনি নিজেও অত্যন্ত জ্ঞানী প্রকৃতির মানুষ। আপনি নিজের সিদ্ধান্তকে নিজে নিন এবং যেটা আপনার সঠিক মনে হচ্ছে, যেটা আপনার মন বলছে সেটিকে করুন।
দেখুন অবশ্যই আপনি সফলতা পাবেন, কিন্তু কনফিউজ হবেন না কোনোভাবে। যেটা ভাববেন সেটা কিন্তু একবারে স্থির থাকবেন, যে কোনো বিষয়ই হোক, সেটা ছোট থেকে ছোট কোনো বিষয়, বড় থেকে বড় কোনো বিষয়। এবং চিন্তার কোনো কারণ নেই, কারণ পারিবারিক এই যে অশান্তি বা সমস্যা এটা খুব তাড়াতাড়ি মিটে যাবে। এর জন্য আপনাকে একটু সময় দিতে হবে, তবে সমস্যাটি অবশ্যই খুব তাড়াতাড়ি মিটবে, এটা আশা রাখুন। এরপর বলি আর্থিক বিষয়ের বিভিন্ন দিক। আর্থিক ক্ষেত্রে যেমন আপনার খরচা বৃদ্ধি পাবে, ঠিক তেমনই 27 তারিখে কিন্তু আপনার খরচার যে বিষয়টি সেটি একটু হলেও কমে আসতে পারে, বা এই দিন খুব বেশি অর্থ ব্যয় হবে না, হলেও সেটা খুব কম এবং প্রয়োজনীয় কিছু। এবং দর্শক বন্ধুরা, এই 2025 সালের এই যে 27 তারিখ রয়েছে, এরপর থেকেই দুর্গাপুজো শুরু হচ্ছে, তাই সাবধানতা অবলম্বন করা অত্যন্ত প্রয়োজন। চোখ কান খোলা রেখে প্রত্যেকটি কার্যকে করা এবং আমাদের প্রত্যেকটি সম্পর্ককে গুরুত্ব দেওয়া। শুধু নিজের কথা বা নিজের আশেপাশে মানুষদের কথা ভাবলে হবে না, নিজের প্রিয় মানুষের কথাটি ভাবতে হবে। সে কি চায় তার এক্সপেকটেশন পূর্ণ করার জন্য বিভিন্ন ভাবনা চিন্তা, এগুলোর সঙ্গে সঙ্গে যদি আপনি নিজের কার্যকে ভুলে যান তাহলে ভুল করবেন। নিজের কর্মের উপর অবশ্যই মনোযোগী হয়ে থাকতে হবে। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিজের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরের দিন আবারও নতুন তথ্য নিয়ে হাজির হয়ে যাব আপনাদেরই কাছে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর এই পর্ব এখানেই শেষ করলাম। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা পুজোতে খুব আনন্দ করুন, চোখ কান খোলা রেখে। ধন্যবাদ প্রত্যেককেই।